এক পুরনো মানচিত্র, চার দুঃসাহসিক বন্ধু শাওন, রানা, রায়হান ও সঙ্গীতাকে টেনে আনল সুন্দরবনের গভীরে। বাঘ, কুমির আর ঘন ম্যানগ্রোভের বিপদ উপেক্ষা করে তারা যাত্রা শুরু করল এক বিশাল গুপ্তধনের সন্ধানে, যেখানে সাহসিকতা ছিল তাদের একমাত্র ভরসা। তারা কি পারবে বাঘ, কুমির ও বিষাক্ত সাপ উপেক্ষা করে হাজার হাজার বছর আগের সেই মূল্যবান গুপ্তধন উদ্ধার করতে? জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। দুর্গম পথে নতুন বিপদ। সুন্দরবনের শ্বাসমূলের জঙ্গল ডিঙিয়ে চার দুঃসাহসিক যাত্রী এগিয়ে চলল। দলের নেতা শাওন মানচিত্রের প্রতিটি বিন্দুর সঙ্গে চারপাশের পরিবেশ মেলাতে ব্যস্ত। রায়হান তার জিপিএস ও কম্পাস নিয়ে দিক নির্ণয়ে সাহায্য করছে। রানা তার বলিষ্ঠ দেহ নিয়ে পথ পরিষ্কার করছে, আর সঙ্গীতা সতর্ক চোখে চারপাশের বিপদ পর্যবেক্ষণ করছে। একসময় তারা এমন এক জলাভূমির সামনে পৌঁছালো যা পার হওয়া প্রায় অসম্ভব। জলের রং গাঢ় সবুজ আর মাঝে মাঝে বুদবুদ উঠছে। মানচিত্র বলছে এই পথেই বিষাক্ত সরীসৃপের টিলা পেরোতে হবে, ফিসফিস করে বলল রায়হান। শাওন ইতস্তত না করে রবার ডিঙ্গি বের করল। সময় নষ্ট করা যাবে না, কিন্তু সাবধানে, এই জল কুমিরের প্রিয় জায়গা। জলাভূমির মাঝামাঝি যেতেই ঘটল বিপত্তি। রানা নৌকার বৈঠা জলে ডোবানোর আগেই বিশাল আকারের একটি কুমির দ্রুত তাদের নৌকার দিকে তেড়ে এলো। তার চোয়াল দুটি হাঁ করা, যা দেখে সকলের মেরুদণ্ড বেয়ে ঠান্ডা স্রোত নেমে গেল। সঙ্গীতা মুহূর্তের মধ্যে তার কাঁধের ব্যাগ থেকে একটি উজ্জ্বল ফ্ল্যাশলাইট বের করে কুমিরের চোখের দিকে তাক করল। তীব্র আলোয় কুমিরটি বিভ্রান্ত হয়ে কিছুক্ষণের জন্য থমকে গেল। সেই সুযোগে শাওন এবং রানা দ্রুত বৈঠা চালিয়ে নৌকা পাড়ের দিকে নিয়ে গেল। অল্পের জন্য তারা রক্ষা পেল, কিন্তু তাদের হৃদস্পন্দন তখনও দ্রুত তালে বাজছিল। সাপের উপদ্রব ও প্রাচীন মন্দির। জলাভূমি পেরিয়ে তারা পৌঁছালো একটি শুকনো টিলার কাছে। এখানে গাছপালা কম, কিন্তু ঝোপঝাড়ের ভেতর থেকে এক ধরনের অদ্ভুত হিস হিস শব্দ ভেসে আসছিল। মানচিত্র অনুযায়ী এই টিলার পরেই তাদের কাঙ্ক্ষিত সেই প্রাচীন মন্দির।
টিলাটি পেরোনোর সময় পা দেখে চলবি, সতর্ক করল সঙ্গীতা। তার ধারণা ভুল ছিল না। টিলার পাথরের ফাঁকে ফাঁকে বিষাক্ত শঙ্খচূড় ও কেউটে সাপ বিশ্রাম নিচ্ছিল। তখন রায়হান আহ বলে চিৎকার করে উঠল। একটি কালো কেউটে সাপ দ্রুত তার পায়ের কাছ দিয়ে সরে গেল। ভাগ্যক্রমে সাপটি তাকে ছোবল মারেনি, কিন্তু ভয়ে রায়হান জমে গিয়েছিল। শাওন তৎক্ষণাৎ একটি শুকনো লাঠি দিয়ে দ্রুত ঝোপের ওপর আঘাত করল, যাতে সাপগুলি দূরে সরে যায়। ধৈর্য ধর রায়হান, সামান্য অসাবধানতাও এখানে জীবন কেড়ে নিতে পারে, বলল শাওন। প্রায় এক ঘন্টা সাবধানে পথ চলার পর তারা টিলার চূড়ায় পৌঁছালো। সেখানে থেকে দেখা গেল ঘন জঙ্গলের মাঝে আবছা হয়ে থাকা সেই প্রাচীন মন্দির। মন্দিরটি বহু শতাব্দীর পুরনো, লতাপাতায় ঢাকা এবং মনে হচ্ছে যেন জঙ্গলই একে গ্রাস করে নিচ্ছে। মন্দিরের রহস্য এবং বাঘের আগমন। মন্দিরের মূল প্রবেশপথটি ছিল বন্ধ, তবে মানচিত্রের ইঙ্গিত অনুযায়ী মন্দিরের পেছনের দিকে একটি গোপন সুড়ঙ্গ পথ ছিল। রায়হান তার বিশেষজ্ঞ জ্ঞান কাজে লাগিয়ে পাথরের একটি বিশেষ সংকেত খুঁজে বের করল এবং তার উপর চাপ দিতেই একটি ছোট পাথরের দরজা খুলে গেল। চারজন টর্চ জ্বালিয়ে ভেতরে প্রবেশ করল। ভেতরে তীব্র স্যাঁতসেঁতে গন্ধ এবং আঁধারের রাজত্ব। সুড়ঙ্গের শেষে তারা পৌঁছালো এক বিশাল কক্ষে। কক্ষের মাঝখানে একটি পাথরের বেদি, আর বেদির উপরে রাখা একটি আশ্চর্যজনকভাবে চকচকে ব্রোঞ্জের সিন্দুক। সিন্দুকের চারিদিকে প্রাচীন শিলালিপি খোদাই করা, যা দেখে বোঝা যাচ্ছিল এর মূল্য কত সহস্র বছরের পুরনো। কিন্তু তাদের আনন্দ বেশিক্ষণ স্থায়ী হল না। হঠাৎ বাইরে থেকে চাপা গর্জন শোনা গেল। এ গলার স্বর তারা চেনে, Royal Bengal Tiger. তাড়াতাড়ি সিন্দুকটি বের করতে হবে, চিৎকার করল রানা। শাওন এবং রানা তাদের সর্বশক্তি দিয়ে সিন্দুকটি ঠেলে সুড়ঙ্গের দিকে নিতে শুরু করল। সঙ্গীতা আর রায়হান দ্রুত বাইরে বেরিয়ে এলো এবং পাথরের দরজা বন্ধ করার চেষ্টা করতে লাগলো। ঠিক সেই মুহূর্তে একটি প্রকাণ্ড বাঘ গর্জন করতে করতে মন্দিরের প্রবেশপথে এসে দাঁড়ালো। সে বুঝতে পেরেছিল শিকার তার এলাকায় প্রবেশ করেছে। চূড়ান্ত উদ্ধার এবং প্রত্যাবর্তন। রানা জীবনের ঝুঁকি নিয়ে সিন্দুকটি বাইরে নিয়ে এলো। বাইরে আসতেই সঙ্গীতা ও রায়হান সিন্দুকটি নৌকার দিকে ঠেলতে শুরু করল।
শাওন ততক্ষণে একটি উচ্চ শব্দের সিগন্যাল ফায়ার করল, যা সাধারণত বাঘকে মুহূর্তের জন্য বিভ্রান্ত করে। বিস্ফোরণের মতো শব্দে বাঘটি ক্ষণিকের জন্য পিছু হটল। এই সুযোগে চার বন্ধু দ্রুত সিন্দুকটি নৌকায় তুলে নিল এবং বৈঠা বেয়ে উল্টো দিকে ছুটল। বাঘটি শিকার হাতছাড়া হওয়ার আবার গর্জন করতে শুরু করল, কিন্তু ততক্ষণে নৌকা নিরাপদ দূরত্বে চলে গেছে। ক্লান্ত, পরিশ্রান্ত, কিন্তু বিজয়ীর হাসি নিয়ে তারা সুন্দরবনের জাদুকরী অন্ধকার থেকে বেরিয়ে এলো। বাঘ, কুমির ও সাপের প্রতিটি বাধা পেরিয়ে তারা শুধু মহামূল্যবান গুপ্তধনই উদ্ধার করেনি, বরং প্রমাণ করেছে যে বন্ধুত্বের শক্তি ও সাহসিকতা যে কোনো প্রাকৃতিক প্রতিকূলতা জয় করতে পারে। সিন্দুকে থাকা প্রাচীন সোনা, রত্ন এবং মূল্যবান পাণ্ডুলিপি তাদের জীবনের গতিপথ বদলে দিল। সুন্দরবনের এই দুঃসাহসিক যাত্রা তাদের মনে চিরস্থায়ী এক অ্যাডভেঞ্চারের স্মৃতি হয়ে রইল।